پاکیزہ تر از عرش بری جنت و افلاک، پاکیزہ تر از عرش بری جنت و افلاک، آرامگہ پاک رسول عربی ہے، آرامگہ پاک رسول عربی ہے۔ اے زائر بیت نبوی یاد رہے یہ، اے زائر بیت نبوی یاد رہے یہ، بے قاعدہ یہاں جنب و شلب بے ادبی ہے، بے قاعدہ یہاں جنب و شلب بے ادبی ہے۔ آہستہ قدم ہیچ نگاہ پست صدا ہو، آہستہ قدم ہیچ نگاہ پست صدا ہو، خوابیدہ یہاں روح رسول عربی ہے، خوابیدہ یہاں روح رسول عربی ہے۔ আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা এই জাহাজমারা ইউনিয়নের হাজারো লাখো মুসলমান থেকে বাছাই করে এই গুটি কয়েক মুসলমানকে, আমাদেরকে আহমদিয়া মাদ্রাসার 32তম বার্ষিক waz মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। কোরআন ও হাদিসের দু চার কথা বলার, শোনার সুযোগটুকু দান করেছেন, সুস্থ রেখেছেন। সেই মনিবের দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজে বোঝা যাইতেছে অনেকে হাসপাতাল থেকে আসছে।
আবার অনেকে 3 দিন পর্যন্ত না খায়া আছেন, অনাহারে অর্ধাহারে দিন কাটাইতেছেন, এমন মনে হইতেছে। পকেটে টাকা নাই, খালি। এ কারণে আলহামদুলিল্লাহর আওয়াজও একটু কম কম লাগতেছে। কি বলেন, আল্লাহ পাক কি আমাদেরকে তার নেয়ামতে ডুবাইয়া রাখেন নাই? সেই হিসাবে শুকরিয়া আরো জোরে বলার দরকার আছে কিনা? আবার সকলে দিল থেকে সেই মনিবকে শোনায় বলি, আলহামদুলিল্লাহ। মালিক কি পরিমাণ নেয়ামতে যে ডুবাই রাখছেন। আল্লাহ পাক তো বলেই দিছেন কোরআনে কারিমের মধ্যে, আমার নেয়ামত গইনা শেষ করতে পারবে না। যদি পৃথিবীর সকল পানিকে কালি বানানো হয়, গাছকে কলম বানানো হয়, আর লিখতে শুরু করো আমার প্রশংসা, লিখে শেষ করতে পারবে না, কালি শেষ হইয়া যাবে, কলম ক্ষয় হইয়া যাবে, কিন্তু আমার প্রশংসা লিখে শেষ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, কি পরিমাণ নেয়ামতে ডুবাই রাখছেন? একটা নেয়ামতের কথা বলি, নেয়ামত তো অভাব নাই। এই যে বইসা বইসা, এখানে বইসা বইসা যে নিঃশ্বাসটা ছাড়তেছি আমি, আবার একটা নিতেছি, একটা ছাড়তেছি তো আরেকটা নিতেছি। আল্লাহ পাক যদি এই মুহূর্তে আজরাইলকে পাঠায়, এই লোকটার নিঃশ্বাস বন্ধ করে দাও, কি বলেন, বাঁচার আর সুযোগ আছে? এই যে নিঃশ্বাস নিতেছি, এটার নাম হলো অক্সিজেন। এটার নাম কি? অক্সিজেন। আচ্ছা, বিনা এই যে অক্সিজেন নিতেছেন, আল্লাহ পাককে কখনো টাকা দিছেন? হ্যাঁ, তাহলে বিনা পয়সায় আল্লাহ পাক অক্সিজেন দিতেছে নাকি? আচ্ছা, হাসপাতালে যদি ওসখালি যান, সরকারি হাসপাতালে তো ফ্রি পাইবেন অক্সিজেন। আর যদি প্রাইভেটে চলে যান, হাতিয়া প্রাইভেটে, বাংলাদেশের প্রায় সব প্রাইভেট হসপিটালে অক্সিজেন প্রতি ঘন্টা 200 টাকা। তাইলে 24 ঘন্টায় কত টাকা আসে? 4800 টাকা। 200 কম 5000 টাকা। দৈনিক আমার ইনকাম কত, কামাই কত? এবার যদি এক মাসে হিসাব করেন 200 টাকা কইরা, তাহলে 1,44,000 টাকা অক্সিজেন বিল আসে এক মাসে। আল্লাহ পাকের দেওয়া মাগনা ফ্রি অক্সিজেন যেটা আমি ব্যবহার করতেছি।
যেই মনিবের দেওয়া ফ্রি অক্সিজেন 24টা ঘন্টা পুরা মাস ব্যাপী ব্যবহার করলাম, যেটা প্রাইভেট হাসপাতালের বিল অনুযায়ী 1,44,000 টাকা বিল আসে, কয় টাকা দিছেন অক্সিজেন বাবদ? মাসে ইনকাম কত? 15 থেকে 20 হাজার, 30 হাজার তো। আচ্ছা, অক্সিজেনের বিল দিলে কি কি বেচা লাগছে সম্পত্তি বলেন? বাড়ি ঘর, জাগা জমি, বাপ দাদার দেওয়া 14 গোষ্ঠীর জাগা বেচাও, এরপর অক্সিজেন বিল বাকি রয়ে যায়। তাহলে আল্লাহ পাক এত বিশাল এক নেয়ামতের মধ্যে ডুবাই রাখছে, যেটা আমরা কখনো চিন্তাও করি না। তাহলে মনিব মালিক কি আমাদের প্রতি খেয়াল রাখে নাকি অসতর্ক বলেন? 24টা ঘন্টা খেয়াল রাখে। প্রতিটি মুহূর্তে আমার প্রতি মালিকের এহসান আর দয়া আছে। আমি খুতবার পরে কোরআনে কারীমের একটি আয়াত পড়েছি, নবীজির অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ পাক চাহে তো এর আলোকে অল্প সময়ের মধ্যে দু চার কথা বলার চেষ্টা করব। যারা আসছেন, বসেছেন, অনুরোধ থাকবে এতটুকু যে waz শুনে শুধু কান সুখ করা যাবে না। যেই ওয়াজে কান সুখ হয় এটার নাম হলো ওয়াশ, এটা উপরে দিয়ে পড়ছে শেষ, ভিতরে ঢুকাইতে হবে এই জায়গায় কলবে, কলবের মধ্যে স্থান দিতে হবে। একটা waz নেন, আজকের মাগরিবের পর থেকে, আসরের পর থেকে সর্বশেষ প্রধান অতিথির আলোচনা, প্রত্যেকের আলোচনা থেকে একটা একটা করে পয়েন্ট নেন যে এই একটার উপরে আমি আমল করব ইনশাআল্লাহ। যদি এভাবে আমরা নিতে পারি তাহলে আজকের এই মাহফিল সার্থক, আজকের এই মাহফিল সফল। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি উম্মতকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ পাককে মোহাব্বত করো, দাবি করো, ভালোবাসার দাবি করো। কি বলেন, আমরা আল্লাহ পাককে ভালোবাসি কিনা, এই দাবি করি কিনা? আল্লাহ পাককে যদি কোনো বান্দা ভালো না বাসে তাহলে সে বান্দা হিসাবে থাকবে না, সে নাখান্দায় অপদস্থ লাঞ্ছিত রূপান্তরিত হবে।
আল্লাহ পাকের ভালোবাসা প্রত্যেক ইমানদারের মনে সর্বপ্রথম কার ভালোবাসা থাকবে? আল্লাহর ভালোবাসা। 2 নম্বরে কার ভালোবাসা? আল্লাহ পাকের নবীর ভালোবাসা। 3 নম্বরে গিয়া মা বাবার ভালোবাসা, 4 নম্বরে স্ত্রীর ভালোবাসা, 5 নম্বরে সন্তানের ভালোবাসা। এভাবে ভালোবাসার সিরিয়াল আছে মনে করেন, কিন্তু 1 নম্বরে স্থান দিতে হবে কাকে? আল্লাহ পাককে। এখন আল্লাহ পাককে যে আমি আর আপনি দাবি করি ভালোবাসি, এটার আল্লাহ পাক ফর্মুলা বাতাই দিছে। শুধু দাবি করলে হবে না, দাবিটা তখন বাস্তবায়ন হবে, দাবিটা তখন সত্য প্রমাণিত হবে যখন আমার শর্তের সাথে মিলবে। কি শর্ত দিয়েছেন আল্লাহ পাক? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ পাককে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। কার অনুসরণ? তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে শর্ত কি বলেন? নবীকে অনুসরণ করতে হবে। নবীর অনুসরণ করলে কি দিবেন আল্লাহ পাক? ইউহিব্বুকুমুল্লাহ, যদি নবীর অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। বলেন না সুবহান। তাহলে আল্লাহ পাকের ভালোবাসা পাইতে হইলে কি করতে হবে বলেন? আল্লাহরে মানতে কইছে না নবীরে অনুসরণ করতে কইছে? নবীরে অনুসরণ করতে বলছে, কারণ নবী তো আল্লাহ পাকের পক্ষ থেকেই প্রেরিত। যা বলবেন, যা করবেন, সব আল্লাহ পাকের নির্দেশ। নবীজির কোনো কাজ, কোনো কথা আল্লাহ পাকের আদেশের বাহিরে নয়। পুরাটা জীবন আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। তাহলে আল্লাহ পাককে ভালোবাসতে হলে নবীজিকে অনুসরণ করতে হবে। আল্লাহ বলেন, যদি নবীকে অনুসরণ করে তাহলে আমি আল্লাহ ঘোষণা দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর কি করব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। কি মাফ করে দিবেন বলেন? আচ্ছা, জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে 1 নম্বর বাধা হলো শিরিক। শিরিক মানে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বিধর্মী, তারা জান্নাতে যাওয়ার সুযোগ নেই। কারণ প্রথম শর্ত কালিমা পড়া, আল্লাহ পাকের উপরে ঈমান আনা, নবীজিরে বিশ্বাস করা, এটা তারা মানে না। তাহলে জান্নাতে যাওয়ার প্রথম বাধা যেটা, সেটা তো আমাদের কাছে নাই, আমরা তো ঈমান আনছি। 2 নম্বর বাধা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে, সেটা হইল গুনাহ। 2 নম্বর জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে, জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে 2 নম্বর বাধা কি বলেন? গুনাহ।
জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা গুনাহ, জাহান্নামে যাওয়ার কারণ। এখন আল্লাহ পাক যদি গুনাহ মাফ কইরা দেয়, তাহলে জান্নাতে যাওয়ার যে বাধা ছিল, প্রতিবন্ধকতা ছিল, গুনাহ, সেটা যেহেতু আল্লাহ পাক ডিলিট করে দিছেন, এখন জান্নাতে যাইতে আর কোনো কি নেই? বাধা নাই। আল্লাহ পাক বলেন, যদি তারা আমাকে ভালোবাসে, তাহলে তাদেরকে বলিয়া দেন, আপনার উম্মতকে জানায় দেন আপনাকে অনুসরণ করার জন্য। আপনাকে যদি তারা অনুসরণ করে, দুইটা পুরস্কার দিব। 1 নম্বরে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, 2 নম্বরে আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিব। এবার দেখেন, আল্লাহ পাক শর্ত দিয়ে দিছে, আমারে ভালোবাসলে আমার বন্ধুরে অনুসরণ করো। কি শর্ত দিছে বলেন? আমাকে ভালোবাসলে আমার বন্ধুরে মানো, বন্ধুরে আইডল মানো, কোনো নায়ক নায়িকারে নয়, কোনো গায়ক গায়িকারে নয়, কোনো খেলোয়াড়েরে নয়। আজকাল আমাদের যুবকরা আইডল মানে মেসি, আরো বিভিন্ন সিনেমার নায়ক, এদেরকে, নেতা খেতাদেরকে আইডল মানে, এদেরকে অনুসরণ করে মাথায় চুল রাখে, এদের মতো ফ্যাশন করে, পোশাক আশাক পরে, বিজাতীয় পোশাক পরে। কি বলেন, এটা কি নবীজির অনুসরণ হইল না নাফরমানি হইল? তাইলে বিজাতীয় কোনো গায়ক গায়িকার, নায়ক নায়িকার, কোনো খেলোয়াড়ের, কোনো বিধর্মীর কোনো কৃষ্টি কালচার যদি কোনো যুবক অনুসরণ করে মানে, তাহলে আল্লাহ পাক কি মহব্বত করবে নাকি আল্লাহ পাকের গজব পড়বে বলেন? আল্লাহ পাকের মহব্বত পাইতে হলে আমার নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ পাক শর্ত দিয়ে দিছেন, আমাকে যদি ভালোবাসতে হয় দাবি করো, আমার নবীকে ভালোবাসো, আমার নবীর অনুসরণ করো।